ম্যাজিক দেখালেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্র উনত্রিশ কোটি নয় লক্ষ ডলার সহযোগিতা করেছে। বিশ্ব নেতারা তার সাথে সরাসরি সাক্ষাৎ করেছেন। সারা বিশ্বের বিশ্ব নেতারা তাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোন রাষ্ট্রপ্রধান তাকে কত কোটি টাকা সহযোগিতা করছেন। এমনকি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর। শেখ হাসিনার গুণগান গাইছেন এখন পর্যন্ত তিনি। তার বক্তব্য শুনে সকলে অবাক হয়ে গিয়েছেন, পদত্যাগের দাবি করছেন তার। আসুন তার বক্তব্যটি আমরা শুনবো এই ভিডিওতে। প্রথমে আমরা দেখে আসি ডক্টর মোহাম্মদ ইউনূস ও জো বাইডেনের বৈঠকে কি কি আলোচনা হয়েছে। এমনকি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, Bangladesh এর ইতিহাসের এই প্রথম কোনো Bangladesh এর প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্টের সাথে সরাসরি বৈঠকে বসেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কিন্তু এরকম বৈঠকটি হয়েছে। Bangladesh এর চব্বিশ বছর পর এরকম ঘটনা দেখা গিয়েছে। আগে জিয়াউর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারা কিন্তু বৈঠক করেছিল মার্কিন প্রেসিডেন্টের সাথে। চব্বিশ বছর পর আবারও এই বৈঠকটি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। তিনি মাত্র ক্ষমতায় এসেছেন, এক মাস হয়েছে। প্রায় সতেরো বছর ক্ষমতায় ছিল AwamiLeague, এর আগেও পনেরো বছর ক্ষমতা ছিল বিএনপি। তারা কিন্তু পারেনি কোনো মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করতে। এর আগে কিন্তু নেতারা দেখে গিয়েছেন, যেমন শেখ মুজিবুর রহমান সাক্ষাৎ করেছেন, তারপর জিয়াউর রহমান সাক্ষাৎ করেছেন। দর্শক, সেখানে আপনারা দেখেছেন জো বাইডেনের সাথে সাক্ষাৎ করে কি কি আলোচনা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।